আমার পিছনে দেখতে পারতেছেন পানাম নগরীর সেই ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো। বর্তমানে আমি এখন মোগরাপাড়া বাস স্ট্যান্ড আছি। তো মোগরাপাড়া বাস স্ট্যান্ডে আসার জন্য গুলিস্তান থেকে দোয়েল অথবা বোরাক বাসগুলি পেয়ে যাবেন। তো মোগরাপাড়া বাস স্ট্যান্ডে নেমে কিভাবে পানাম সিটিতে যাইতে হয় তা জানতে চাইলে আমাকে ফলো করতে থাকেন, তাহলে জানতে পারবেন যে কিভাবে পানাম সিটিতে যাইতে হয়। তো চলেন বন্ধুরা, যাওয়া যাক পানাম সিটিতে। আর আমি এখন মূলত আছি সোনারগাঁও স্ট্যান্ডে। তো এখান থেকে একটা অটো বা সিএনজিতে করে আমরা মূলত চলে যাবো সেই পানাম সিটিতে। তো চলেন। এটা কি পানাম সিটিতে যাইবো?
আর পানাম সিটিতে যাওয়ার জন্য একটা অটোতে আমরা বসে পড়লাম আর দেখতে লাগলাম সোনারগাঁর সুন্দর পরিবেশগুলি। আর কিছুটা সামনে আসতে সাইনবোর্ডে পানাম সিটির লেখা দেখে অটো থেকে নামলাম। আর তার সামনে রয়েছে সেই হারিয়ে যাওয়া নগরী পানাম নগরী। তো এখন আমরা ভিতরের দিকে যাই, চলেন। আর কিছুটা সামনে যেতেই গেটের সামনে দেখা পড়লো একটা সাইনবোর্ড, যেটাতে পানাম নগরী কিবারে বন্ধ থাকে এটা লেখা আছে।
তো বন্ধুরা, অবশেষে আমি পৌঁছে গেছি পানাম নগরীতে। আমার পিছনে দেখতে পারতেছেন পানাম নগরীর সেই ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো। এখন পর্যন্ত কিছু ভবন টিকে রয়েছে আর অধিকাংশ ভবনই ধ্বংস হয়ে গেছে কালের বিবর্তে। এরপরও যে ভবনগুলো রয়েছে তা দেখে অনুমান করা যায় যে কতটা সমৃদ্ধ ছিল এই নগরী। তো চলুন বন্ধুরা, এই নগরীর আশেপাশের সৌন্দর্যগুলো দেখি এবং আপনাদেরকে দেখাই।
তো ভিতরে ঢুকতে ডান পাশের যে ভবনটা, সেটার আসলে আদিরূপ ফিরিয়ে আনার চেষ্টা করছে। দেখতে পারতেছেন রং করা হয়েছে। আসলে 400-500 বছরের আগের যেই রূপটা ছিল সেই রূপটা এখন কিছুটা হইলেও বোঝা যাইতেছে। তো সামনে বাকি ভবনগুলোর কোনো মেরামতের কাজ দেখতেছি না, আসলে যেরকম ছিল সেরকমই আছে। আর যতটাই সামনে যাচ্ছি ততটাই নিজেকে হারিয়ে ফেলছি। প্রায় 400-500 বছর আগের সেই দিনগুলি এখনো যেন মনে পড়ছে এই ভবনগুলো দেখে। আগের দিনের ইঞ্জিনিয়ারদের মাথায় যেন এত বুদ্ধি, এখানে না আসলে জানতেই পারতাম না। এত সুন্দর করে নিখুঁত করে তৈরি করা হয়েছে এই নগর, যা দেখলে মনে হইব কোনো রাজাদের এলাকায় চলে আসছি। তো দেখতেই পারতেছেন যে কতটা সুন্দর করে গড়া হয়েছে এই নগর। আসলে ইঞ্জিনিয়ারদের প্রশংসা করতেই হয়, এতটা সুন্দর করে তারা তৈরি করছে ভবনগুলা। আর প্রতিটা ভবনেই একটা কইরা নাম্বার দেওয়া আছে। এই যে ভবনেরও নাম্বার দেওয়া আছে, 14 নাম্বার এখানে লেখা আছে। আর পাশের ভবনে 39 লেখা আছে। এই ভবনটা কিন্তু খুবই সুন্দর, চারপাশটা দেখতে পারতেছেন ফুল গাছ দিয়ে ভরা। আর এই ভবনটাতে লেখা আছে ঝুঁকিপূর্ণ ভবন। আসলে এই ভবনটা শ্যাওলায় নষ্ট হয়ে গেছে, বৃষ্টি পড়ে নষ্ট হয়ে গেছে, এই জন্য এটাতে ওঠা যাইব না। তো খুবই সুন্দর দেখতে।
ইতিহাসে রয়েছে পারস্যের বিখ্যাত কবি হাফিজকে এই পানাম নগরীতে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। কবি হাফিজ সেই আমন্ত্রণে অনেক খুশি হয়েছিলেন, তবে তার বয়স বেড়ে যাওয়ার কারণে তিনি আসতে পারেননি। কিন্তু খুশি হয়ে তিনি একটি কবিতা লিখেছিলেন এই পানাম নগরী নিয়ে। সেই কবিতা পাঠিয়ে দিয়েছিলেন সুলতানের কাছে। পরবর্তীতে সেই কবিতা পড়ার পর পারস্যের কিছু পর্যটক এখানে এসেছিল এবং নগরীর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছিল।
তো এই যে এই ভবনটা দেখতে পারতেছেন, ঝুঁকিপূর্ণ ভবন, যে কতটা পরিমাণ ঝুঁকিপূর্ণ আসলে এমন করলে যে সব পড়ে যেতেছে। আসলে এখনো যদি যত্ন না নেওয়া হয় তাহলে আর কয়েক বছরের বা কয়েকদিনের ভিতরেই এই ভবনগুলো আর দেখা যাবে না। আর এই পাশের যে ভবনটা দেখতে পারতেছেন, এই ভবনের ছাদে কয়েকজন লোক দেখছি। আসলে এইটাও কিন্তু ঝুঁকিপূর্ণ ভবন, কিন্তু লোক দেখছি উপরে। আসলে এখানকার লোকেই উপরে থাকে, আসলে তাদের জন্য কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ। তো এই ভবনগুলোর মেরামতের কাজ যদি এখনো না করা হয় তাহলে কিন্তু আর দেখা যাবে না, এই ভবনগুলো অস্তিত্বহীন হয়ে যাবে।